আসসালামু আলাইকুম। ভালো মানুষ হওয়ার জন্য এই সাতটি কাজ করুন। সত্য বলা এবং সততা বজায় রাখা। সততা মানুষের চরিত্রের মূল ভিত্তি। মিথ্যা বললে সাময়িক লাভ হলেও দীর্ঘমেয়াদে তা বিশ্বাসযোগ্যতা নষ্ট করে। সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন ভালো মানুষের গুণ। আত্মসমালোচনামূলক হওয়া এবং নিজেকে শুধরানোর চেষ্টা করা। ভুল করলে তা স্বীকার করা এবং ভবিষ্যতে সংশোধনের জন্য চেষ্টা করা একজন ভালো মানুষের লক্ষণ। নিজের উন্নয়নের জন্য নিয়মিত আত্মসমালোচনা করা প্রয়োজন। অপরকে সাহায্য করা এবং দয়া প্রদর্শন করা। ভালো মানুষ কখনো কেবল নিজের কথা ভাবে না, সমাজের দরিদ্র, দুর্বল এবং অসহায়দের সাহায্য করে এবং মানবতার কল্যাণে কাজ করে। ধৈর্য ধারণ এবং ক্ষমাশীল হওয়া। কোনো কষ্ট বা অপমান পেলে প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরে ক্ষমা করতে পারা উচ্চমানের চারিত্রিক গুণ। মহান ব্যক্তিরা সবসময় ক্ষমাশীল হন। পরিশ্রমী এবং দায়িত্বশীল হওয়া। ভালো মানুষ তার কাজের প্রতি দায়িত্বশীল থাকে। সে নিজের কাজ সঠিকভাবে সম্পন্ন করে এবং পরিবার, সমাজ এবং জাতির জন্য অবদান রাখে। আচরণের নম্রতা ও বিনয় বজায় রাখা। নম্রতা ও বিনয় একটি মহৎ গুণ। ভালো মানুষ কখনো অহংকার করে না, বরং সবসময় অন্যকে সম্মান করে ও শ্রদ্ধা দেখায়। ধর্মীয় ও নৈতিক আদর্শ মেনে চলা। আল্লাহ ভীরু হওয়া, নামাজ রোজা পালন করা, সৎ পথে চলা এবং হারাম থেকে বাঁচা, এসব একজন ভালো মানুষকে গড়ে তোলে। ধর্ম ও নৈতিকতার সংমিশ্রণেই ভালো মানুষ হওয়া যায়। আসসালামু আলাইকুম।